নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু ফ্রি কোচিং দেওয়া হবে চাকরি প্রার্থীদের। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই ফ্রি কোচিংটি নিতে পারবেন এবং কারা কারা নিতে পারবেন তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, রাজ্যের প্রতিটি জেলায় কিন্তু এই সুবিধাটা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করে দিন এবং শেয়ার অবশ্যই করে দিন। এবং আমাদের Career Plus চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। দেখুন বন্ধুরা, আমরা এখন আছি www.wbmdfc.org official ওয়েবসাইটে। এইখানে আপনারা চলে আসবেন। WBMDFCর ফুল ফর্ম হলো West Bengal Minorities Development and Finance Corporation. তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ নোটিশ। তো নিউ নোটিশে এখানে দেখবেন আপনারা সবার উপরে একটি নোটিশ আসবে, Constable coaching for police constable both ladies and gents recruitment examination. এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন এখানে কি বলেছে, coaching for police constable both ladies and gents recruitment examination, অর্থাৎ রাজ্য সরকারের কনস্টেবল এক্সামের যে লেডি কনস্টেবল এবং জেন্টস কনস্টেবল অর্থাৎ মেল কনস্টেবল উভয়ের জন্য কিন্তু কোচিং দেওয়া হবে ফ্রিতে। তো এটাতে কিন্তু আপনারা যারা যারা 8419টি শূন্যপদে কিন্তু বেরিয়েছে রাজ্য সরকারের মেল কনস্টেবল, এবং কিছুদিন আগেই কিন্তু বেরোলো অর্থাৎ আবগারি দপ্তরের 3000 কনস্টেবল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এর জন্য কিন্তু ফ্রি কোচিং দেওয়া হবে। ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি জেলা থেকে আপনারা কোচিংটি নিতে পারবেন। এখানে আপনারা ক্লিক করলে বেঙ্গলি অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করতে পারবেন, এখানে ক্লিক করলে ইংলিশটি ডাউনলোড করতে পারবেন এবং 3 নম্বরে আপনারা কোচিং ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। তো আমরা বেঙ্গলি অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে বা ডাউনলোড করে নেব। বন্ধুরা, অনস্ক্রিনে আমাদের সামনে ওপেন হয়ে গেল নোটিফিকেশনটি। এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র সংখ্যালঘুদেরই কোচিং দেওয়া হবে, ফ্রিতে কোচিং দেওয়া হবে। দেখুন আপনারা, পুলিশ কনস্টেবলের চাকরির জন্য কোচিং মহিলা ও পুরুষ উভয়। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে সংখ্যালঘু মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি ও শিখ যুবক যুবতীদের জন্য প্রাক নিয়োগ কোচিং দেওয়া হবে। বয়স হতে হবে আপনাদের 18 থেকে 26 বছরের মধ্যে, সরকারি নিয়ম অনুসারে বয়সের উপর ছাড়। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা তার সমতুল্য। পুরুষদের উচ্চতা হতে হবে দেখুন আপনারা, এবং মহিলাদের উচ্চতা এখানে দেওয়া রয়েছে। সময়সীমা হতে হবে, অর্থাৎ এই কোর্সের কোচিংটি যে দেওয়া হবে সেটা কিন্তু 3 মাস এবং শনিবার ও রবিবার ক্লাস হবে। তো সপ্তাহে দুদিন ক্লাস হবে, শনিবার ও রবিবার। শারীরিক পরিমাপ ও ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। কোচিং সেন্টার প্রতিটি জেলা সদর, সাব ডিভিশন সদর, অর্থাৎ www.wbmdfc.org check করুন, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এবং কেবলমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এবং আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন যদি আপনারা ফ্রি কোচিংটি নিতে চান। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 30/4/2019, অর্থাৎ 30শে এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
বন্ধুরা, এখন আমরা জেনে নেব কোচিং ডিটেলস। এখানে 3 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন কোচিং ডিটেলস। এখানে ক্লিক করলে আপনাদের সামনে পেজটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনারা যারা মাইনরিটিস রয়েছেন তারা অবশ্যই এগুলো ভালো মতো দেখে নেবেন। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে ফর কনস্টেবল, এবং এখানে আপনারা নিচে পেয়ে যাবেন সমস্ত কিছু, how to apply, কীভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু জুন মাস থেকে কোচিং, অর্থাৎ আপনাদের জুন মাস থেকে কিন্তু ট্রেনিং শুরু হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে। এবং আপনাদের আবেদনের শেষ তারিখ কিন্তু 30/4/2019। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে টোল ফ্রি নাম্বারও দেওয়া রয়েছে, হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। এবং কোন জেলার কোথায় আপনাদের কোচিংটি দেওয়া হবে, দেখুন এখানে list of centre for preliminary recruitment coaching for police constable। এখানে আপনারা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের জন্য দার্জিলিং, আবার দার্জিলিংয়ের জন্য কার্শিয়াং, তারপর কালিম্পংয়ের জন্য কালিম্পং, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার সদর, কোচবিহার টাউন, কোচবিহার টাউন এবং কোচবিহার টাউন দিনহাটা, জলপাইগুড়ি, জলপাইগুড়ি টাউন, দার্জিলিং শিলিগুড়ি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, মালদা চঞ্চল, তারপর মালদা, মালদা টাউন, উত্তর দিনাজপুর ইসলামপুর, উত্তর দিনাজপুর রায়গঞ্জ, মুর্শিদাবাদ লালবাগ। তো এগুলো আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল কিন্তু 44টি সেন্টার রয়েছে। বর্ধমান ইস্ট, আসানসোল, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 44টি আপনারা কিন্তু জায়গা সেন্টার পেয়ে যাবেন এই কোচিংটির। আপনারা প্রত্যেকটা জেলা থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা সকলের জন্য সুখবর এবং এটা কিন্তু শুধুমাত্র সংখ্যালঘুদের জন্য। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, সকলকে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, বিভিন্ন রকম চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমাদের Career Plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।